Good morning. এই দেখো আজকে হাঁটতে বেরিয়েছি দাদা আর আমি। দাদা আর আমি আজকে সকালবেলা হাঁটতে বেরিয়েছি। এই দেখো দাদা আর আমি দুজনে মিলে বেরিয়েছি।
হ্যাঁ, রাস্তা যাবি?
হ্যাঁ কেন একটু হাঁট।
রাস্তা আর কোথাও যাবি? কোন রাস্তায় যাবি? আর
ও এই যে,
রাস্তা
এই দেখো পরিবেশ আমাদের। অনেকদিন পর দাদার আমি বেরোলাম রাস্তায়। এই দেখো আমরা হাঁটি হাঁটি পাপা করে চলে আসলাম। এই যে দাদা, দাদা রোজ ভোরবেলা ওঠে, আজকে দেরি হয়ে গেছে, এর জন্য আর বেশি হাঁটলো না।
এইখানে হাঁটা ভালো।
এটুকু হেঁটেছি তাতেই আমার অবস্থা খারাপ। ঠিক আছে চলো, আজকে একটু দুই ভাই বোনে মিলে অনেক বছর পর মর্নিং ওয়াক করলাম। তা ছাদেও তো হাঁটতে পারিস, ছাদেও রোদ বল। হ্যাঁ, আমার দাদা রোজ ভোরবেলা ওঠে, এভরিডে। তা আজকে ঘুমিয়ে পড়েছে, উঠতে পারেনি, তাই দুজনে মিলে একটুখানি জাস্ট হেঁটে আসলাম। ওই যে ও এখন বাড়িতে হাঁটছে।